আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা কাউসারের দ্বিতীয় নং আয়াতে ইরশাদ ফরমান, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার এবং নহর করুন, অর্থাৎ কোরবানি করুন। সম্মানিত শ্রোতামণ্ডলী, সূরা কাউসারের এই দ্বিতীয় নং আয়াত থেকে আমরা সুস্পষ্ট হলাম, কোরবানি করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের মহান একটি হুকুম। এখন জানার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিনের এই মহান হুকুম কোরবানি করা করবে কারা? আল্লাহ রাব্বুল আলামিনের এই মহান হুকুম কোরবানি করা তিন শ্রেণীর লোক ছাড়া বাকি সকলেই পালন করবে। এখন প্রশ্ন, কোন তিন শ্রেণীর লোক আল্লাহর এই হুকুম কোরবানি করা থেকে বিরত রাখবে? আল্লাহ রাব্বুল আলামিনের এই মহান হুকুম কোরবানি করা থেকে যেই তিন শ্রেণীর লোক বিরত থাকবে তাদের মধ্যে প্রথম নাম্বার, যারা কোরবানি দিবেন কিন্তু তার কোরবানি দিবেন যে অর্থ দিয়ে, ওই অর্থ হালাল উপায়ে উপার্জিত নয়। যেমন কোনো ব্যক্তি যদি সুদের টাকা দিয়ে কোরবানি দেয় তার কোরবানি হবে না। কোনো ব্যক্তি যদি ঘুষের টাকা দিয়ে কোরবানি দেয় তার কোরবানি হবে না। কোনো ব্যক্তি যদি চোরাইকৃত অর্থ দিয়ে কোরবানি দেয় তার কোরবানি হবে না। কোনো ব্যক্তি যদি কোনো এনজিও থেকে কিস্তি উঠিয়ে ওই কিস্তির টাকা দিয়ে কোরবানি দেয় তার কোরবানি হবে না। কোনো ব্যক্তি যদি ব্যাংক থেকে লোন উঠিয়ে ওই লোন দিয়ে কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না। কোনো ব্যক্তি যদি জেনে শুনে এদেরকে কোরবানিতে শরিক নেয় তাহলে ওই সমস্ত শরিকদের কোরবানি বাতিল বলে গণ্য হবে। কেননা কোরবানি শুদ্ধ হওয়ার জন্যে যেই অর্থ দিয়ে প্রাণী কিনবে ওই অর্থ হালাল উপার্জনের হতে হবে। সুতরাং যাদের উপার্জনকৃত অর্থ হালাল নয়, এই হারাম টাকা দিয়ে জন্তু কিনে কোরবানি দেওয়াও হালাল নয়। যে তিন শ্রেণীর লোক কোরবানি দেওয়া থেকে বিরত থাকবে তাদের মধ্যে দ্বিতীয় শ্রেণীর লোক ত্রুটিযুক্ত প্রাণী দিয়ে কোরবানি দেওয়া। এখন প্রশ্ন, ত্রুটিযুক্ত প্রাণী বলতে কি বোঝানো হয়েছে? ত্রুটিযুক্ত প্রাণী বলতে এখানে কয়েকটা বিষয় বোঝানো হয়েছে। তার মধ্যে প্রথম নাম্বার, ইসলামী শরিয়ায় কোরবানির জন্য ছয়টি প্রাণী নির্ধারণ করে দিয়েছেন।
যে ছয়টি প্রাণী কোরবানির জন্য ইসলামী শরিয়া নির্ধারণ করে দিয়েছেন তার মধ্যে প্রথম নাম্বার উট, দ্বিতীয় নাম্বার গরু, তৃতীয় নাম্বার মহিষ, চতুর্থ নাম্বার ছাগল, পঞ্চম নাম্বার ভেড়া, ষষ্ঠ নাম্বার দুম্বা। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এই ছয় প্রকার প্রাণীর সাথে ইসলামী শরিয়া কোরবানিটাকে নির্দিষ্ট করে দিয়েছেন। সপ্তম নাম্বার কোনো হালাল প্রাণী দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না। এই ছয় প্রকার প্রাণী দিয়ে কোরবানি দিতে হলে ইসলামী শরিয়া এই ছয় প্রকার প্রাণীর সাথে আবার বয়সকেও নির্ধারণ করে দিয়েছেন। যেমন কোনো ব্যক্তি যদি উট দিয়ে কোরবানি দিতে চায় তাহলে ওই উটের বয়স কমে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছর থেকে কম হলে এই উট দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, এটা ত্রুটিযুক্ত প্রাণী। কেউ যদি গরু মহিষ দিয়ে কোরবানি দিতে চায় তাহলে ওই গরু আর ওই মহিষের বয়স পূর্ণ দুই বছর হতে হবে। দুই বছরের কমে গরু মহিষ দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, কারণ এটা ত্রুটিযুক্ত প্রাণী। কেউ যদি ছাগল দিয়ে কোরবানি দিতে চায় তাহলে ওই ছাগলের বয়স পূর্ণ এক বছর হতে হবে। এক বছর থেকে একদিন কম হলেও ওই ছাগল দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, কেননা এটি ত্রুটিযুক্ত প্রাণী। কোনো ব্যক্তি যদি ভেড়া দুম্বা দিয়ে কোরবানি দিতে চায় তাহলে ওই ভেড়া দুম্বার বয়স পূর্ণ এক বছর হতে হবে, তবে একটু শিথিল আছে। কোনো ভেড়া দুম্বার বয়স যদি ছয় থেকে সাত মাস হয় কিন্তু দেখতে এক বছরের প্রাণীর মতো দেখা যায় তাহলে এই ভেড়া দুম্বা দিয়ে কোরবানি দিতে পারবে। হ্যাঁ, যদি ছয় থেকে সাত মাস থেকে বয়সে কম হয় তাহলে এই ভেড়া দুম্বা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, কেননা এটি প্রাপ্ত বয়স্ক হয়নি। তাহলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, ত্রুটি ত্রুটিযুক্ত প্রাণী বলতে যা বোঝানো হয়েছে তার মধ্যে প্রথম নাম্বার ছয় প্রকার প্রাণী, আর এই ছয় প্রকার প্রাণীর সাথে ইসলামী শরীয়ত বয়সকে নির্ধারণ করে দিয়েছেন। অপ্রাপ্ত বয়স্ক প্রাণী দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না, কারণ এটা ত্রুটিযুক্ত প্রাণী। ত্রুটিযুক্ত প্রাণী বলতে যা বোঝানো হয়েছে তার মধ্যে দ্বিতীয় নাম্বার, যেই জন্তু দিয়ে কোরবানি দিবে ওই জন্তুর মধ্যে যদি কোনো ত্রুটি পাওয়া যায়, যেমন কোনো জন্তু কানা, ল্যাংড়া, কান কাটা, শিং ভাঙ্গা, লেজ কাটা, এগুলি ত্রুটি। এই কোনো একটি ত্রুটি যদি কোরবানির জন্তুর মধ্যে পাওয়া যায় তাহলে এই জন্তু দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, কারণ এই জন্তুর মধ্যে ত্রুটি পাওয়া গেছে। ত্রুটিযুক্ত প্রাণী বলতে যা বোঝানো হয়েছে তার মধ্যে তৃতীয় নাম্বার, চুরিকৃত প্রাণী দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না, কারণ চুরি করাটা এটা ত্রুটি।
অনুরূপ কোনো ব্যক্তির কাছে যদি কোরবানির কোনো জন্তু বাগা রাখা হয় আর সে যদি মালিকের অনুমতি ছাড়া কোরবানি করে ফেলে, তাহলে তার এই কোরবানি হবে না, এটা ত্রুটি। তাহলে সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেই তিন শ্রেণীর লোক কোরবানি দেওয়া থেকে বিরত থাকবে তাদের মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে ত্রুটিযুক্ত প্রাণী দিয়ে কোরবানি দেওয়া। যেই তিন শ্রেণীর লোক কোরবানি দেওয়া থেকে বিরত থাকবে তাদের মধ্যে তৃতীয় শ্রেণীর লোক নতুন আত্মীয় হয়েছে, ছেলে বিবাহ করিয়েছে, মেয়ে বিবাহ দিয়েছে, নতুন আত্মীয় হয়েছে, এখন যদি কোরবানি না দেয় তাহলে আত্মীয়ের সামনে লজ্জিত হতে হবে। এ লজ্জিত হওয়ার ভয়ে যারা কোরবানি দেয় এরাও কোরবানি দেওয়া থেকে বিরত থাকবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাতাশ নং আয়াতে বলে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে দুনিয়াবাসী, তোমরা যারা কোরবানি করছো, তোমাদের কোরবানির জন্তুর গোশত আমি আল্লাহর কাছে পৌঁছায় না, তোমাদের কোরবানির জন্তুর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছায় না, তোমাদের পৌঁছায় মনের তাকওয়া, তোমরা কার জন্য কোরবানিটি দিচ্ছ। এজন্য যারা আত্মীয়ের সামনে নাক কাটা যাওয়ার ভয়ে কোরবানি দেয়, এরা আত্মীয়ের জন্য কোরবানি দেওয়া হয়েছে, আল্লাহর জন্য হয়নি। অতএব এদের কোরবানিটাও প্রত্যাখ্যানযোগ্য, এরা কোরবানি দিলেও কোরবানি হবে না, গোশত খাওয়া হবে। এই তিন শ্রেণীর লোক ছাড়া পৃথিবীর সমস্ত ইমানদার মুমিন মুসলমান কোরবানিতে অংশগ্রহণ করতে পারবে, যেহেতু এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। কিন্তু আজ অত্যন্ত আফসোস আর পরিতাপের বিষয়, আমাদের বর্তমান মুসলিম সমাজের মুসলমানেরা দরিদ্রতার অজুহাতে আল্লাহর এই মহান হুকুম কোরবানি করা থেকে নিজেদেরকে বিরত রাখে। হাদিস শরীফে উল্লেখ আছে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আকাম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিনা ইউযাহি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর অবস্থান করেছিলেন, দশ বছর তিনি কোরবানি করেছিলেন। আমি আমার ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, ওই সমস্ত বোনদেরকে বলতে চাই, যারা দরিদ্রতার অজুহাতে কোরবানি দেওয়া থেকে নিজেদেরকে বিরত রাখতেছেন, আপনি কি আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও কি বেশি দরিদ্র? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল যেই দিন দুনিয়ার থেকে বিদায় নেবেন ওই দিন রাসূলের ঘরে আমরা নয়জন বিবি। ওই দিন আমাদের সংসারের অবস্থা কেমন ছিল? খিদা নিবারণের জন্য যদি চেরগে বাতিতে যদি তেল থাকতো, তাহলে আমরা ওই তেল খেয়ে আমরা আমাদের খিদা নিবারণ করতাম। আমরা সকলেই জানি আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিদার তাড়নায় তিনি পেটে পাথর বেঁধেছেন। আপনি যে আজকে দরিদ্রতার অজুহাত দেখিয়ে কোরবানির থেকে নিজেকে বিরত রাখতেছেন, আপনি কতদিন পেটে পাথর বেঁধে রেখেছেন?
আর আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে কি শিক্ষা দিয়ে যাচ্ছেন? অন্য গোস্ত দিবে, সেই গোস্ত আপনি তাদেরকে খাওয়াবেন। এত হীন মন, হীনমন মানসিকতা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়নি। ইসলামকে শিখতে শিখতে শিখুন, জানতে শিখুন। আমাদের নবী এত দরিদ্রতার মধ্যেও তিনি কখনো কোনোদিন তিনি কোরবানি ছাড়েননি, আনন্দ চিত্তে তিনি কোরবানি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হীনমন মানসিকতা থেকে ফিরে আসার সে তৌফিক দান করুক। সম্মানিত শ্রোতা মণ্ডলী, হীনমন মানসিকতা নয়, ভবিষ্যৎ প্রজন্মকে ইসলাম শিক্ষা দেওয়ার চেষ্টা করুন, কারোর দিকে তাকিয়ে নয়, নিজের অবস্থান থেকে। আমরা কোরবানি দিতে পারছি না কেন? আমরা কোরবানি দিতে পারছি না, আমরা কোরবানিটাকে কঠিন বানিয়ে নিয়েছি। আমরা কোরবানি বলতে বুঝি বড় প্রাণী দিয়ে কোরবানি দিতে হবে, এই জন্যে কোরবানি নামক এই ফজিলতপূর্ণ ইবাদতটি আমাদের জন্য কঠিন হয়ে গেছে। আপনি হাদিসের দিকে তাকান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশ বছর মদিনাতে কোরবানি দিয়েছেন, প্রত্যেকটা বছর রাসূল বকরি ছাগল দ্বারা কোরবানি দিয়েছেন। কেন দিয়েছেন? রাসূলের যুগে কি বড় প্রাণী ছিল না, উট ছিল না? রাসূল ওগুলি দেননি কেন? রাসূল দেননি এই কারণে, যদি বড় প্রাণী দিয়ে রাসূল দিতে যান তাহলে আমার উম্মতদের জন্য এটা একটা আদর্শ হয়ে যাবে, তখন তারা কোরবানি নামক এই বিশাল সব থেকে নিজেদেরকে বঞ্চিত রাখবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট প্রাণী দ্বারা কোরবানি দিয়েছেন, যাতে করে আমাদের জন্য কষ্টকর না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফজিলতপূর্ণ কোরবানি নামক ইবাদতটি আমল করার সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।